আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন, অপহরণ, গণহত্যা, গণধর্ষণ, বাড়িঘরে অগ্নিসংযোগ ও আয়নাঘরের নামে মানবতা বিরোধী টর্চার সেলে ভিন্ন মতের নেতাকর্মীদের নিয়ে নির্যাতনে জড়িত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, অবিলম্বে গণহত্যায় জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে। বুধবার চোদ্দ আগস্ট বিকেল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সাম্প্রতিক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত বন্ধ ও গণহত্যায় জড়িত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডাক্তার ইরান বলেছেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণতন্ত্র ও মানবতার বিজয় হয়েছে। ফ্যাসিবাদী মানুষ হত্যাকারী, দুর্নীতি শাসন, লুটপাট ও অর্থ পাচারকারী শেখ হাসিনার সিন্ডিকেট সরকার পালিয়ে গেছে। এখন আওয়ামী লীগ সংখ্যালঘুদের মুখোশ পরে রাজপথে আন্দোলন সংগ্রামের নামে অন্তর্বর্তীকালীন সরকারের হটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চক্রান্ত করছে। আওয়ামী শক্তি পরিকল্পিতভাবে হিন্দুদের মন্দির ও বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিকে ঘায়েল করার অপচেষ্টা করছে। সাম্প্রতিক সম্প্রীতি বিনষ্ট করার তৎপরতা চালাচ্ছে। আওয়ামী লীগ সন্ত্রাসীদের চক্রান্ত ঠেকাতে দেশে রাজনৈতিক শক্তি ও আলেম উলামাগণ ঐক্যবদ্ধভাবে মন্দির পাহারাসহ সাম্প্রতিক সম্প্রীতি রক্ষায় কাজ করছে। তাই আওয়ামী বাকশালী অপশক্তির সকল দেশ বিরোধী ষড়যন্ত্র ও চক্রান্তের বিরুদ্ধে দেশপ্রেমিক শক্তির ঐক্যের কোনো বিকল্প নাই। ঢাকা মহানগর লেবার পার্টির সভাপতি এস এম ইউসুফ আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদের পরিচালনায় কর্মসূচিতে বক্তব্য রাখেন লেবার পার্টির vice chairman advocate Zohura Khatun Jui, advocate Aminul Islam Raju, Hinduratna Ramakrishna Saha, মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম, যুগ্ম মহাসচিব আব্দুর রহমান খোকন, মুফতি তরিকুল ইসলাম সাদি, হিলাল উদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মেজবাহ ইসলাম সজীব, কামরুজ্জামান চৌধুরী মুকুল, প্রচার সম্পাদক মনির হোসেন খান, মহিলা বিষয়ক সম্পাদক নাসিমা নাজনীন সরকার, দপ্তর সম্পাদক মোহাম্মদ মিরাজ খান, ছাত্র মিশন কেন্দ্রীয় সভাপতি সৈয়দ মোহাম্মদ মিলন ও সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম মামুন।